নমস্কার দর্শকবৃন্দ, RS TV চ্যানেলের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী রাজা শাস্ত্রী আমার সকল দর্শকবৃন্দকে স্বাগত জানাই। তার সঙ্গে বলবো, আজকে স্বাধীনতা দিবস, ভারতের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তাই আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সকল দর্শকবৃন্দকে আজকের এই স্বাধীনতা দিবসের প্রাককালে অর্থাৎ পনেরোই আগস্টের দিনে সকলকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। তার সঙ্গে বলবো, এই যে স্বাধীনতা দিবস, স্বাধীনতা কিন্তু একদিনে আসেনি, এর পিছনে আমাদের প্রচুর বীর বিক্রমী মানে সংগ্রামী বিপ্লবী যারা ছিলেন তাদের প্রচুর আত্মত্যাগ, আত্মবলিদান রয়েছে। তাই আমরা বছরে বছরে স্বাধীনতা দিবস অবশ্যই পালন করছি, পালন করব, কিন্তু তার সাথে আমাদের সেই আমাদের যে সমস্ত বিপ্লবীরা, তারা তাদের যে আত্মত্যাগ, আত্মবলিদান, সেগুলো কিন্তু ভুললে চলবে না। তাদের কিন্তু এই স্বাধীনতা দিবসের মাধ্যমে তাদের কিন্তু মনে রাখতেই হবে, তাদের মানে গুরুত্ব অপরিসীম। এবং তার সঙ্গে বলবো, আজকের দিনে সমাজে যে বিভিন্ন রকমের অন্যায়, অত্যাচার, বিভিন্ন রকমের ঘটনাগুলো ঘটছে, তার বিরুদ্ধে কিন্তু মানুষকে আন্দোলন করতে হবে, মুখ বুজে থাকলে চলবে না, প্রতিবাদ করতে হবে। অবশ্যই কিন্তু নতুন সমাজ আবার সৃষ্টি হবে, গড়ে উঠবে এবং প্রকৃত স্বাধীনতা কিন্তু আমরা লাভ করব। এবং স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশদের, ইংরেজদের বিরুদ্ধে যে মানে দেশকে স্বাধীনতা স্বাধীন করার জন্য যে সংগ্রাম তারা করেছিলেন, তাদের আত্মত্যাগ, আত্মবলিদানের কিন্তু আমরা যথার্থ মর্যাদা দিতে পারব। অতএব আমার এই RS TV চ্যানেলের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী রাজা শাস্ত্রী পুনরায় আজকের এই পনেরো আগস্টের দিনে, এই স্বাধীনতা দিবসের দিনে আমার সকল দর্শকবৃন্দকে পুনরায় আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার, ধন্যবাদ।